আমরা চলে এসেছি ভাইয়ের আস্তানাতে। তো কি অবস্থা সিন্ডিকেট বাসী, আগের ভিডিওতে দেখার জন্য রস পারাপারির ভিডিও, আজকে দেখাবো রস কিভাবে খেলে সব থেকে বেশি মজা পাবেন। আরে ভাই হ্যাঁ, মুড়ি দিয়ে একবার রস খাবেন তো সারা জীবন মনে রাখবেন। তাই তো আমরা বাড়ি থেকে মুড়ি বেঁধে এসেছি, কি বুদ্ধিমান আমরা একবার চিন্তা করেন। কিন্তু এখানে এসে তো একটা সমস্যা হয়ে গেছে যে আমরা ছজন এসেছি কিন্তু গিলাস হচ্ছে একটা, আমরা একসাথে যে মজা করে খাবো সেটা করতে পারছি না। তো রসালা ভাইকে কহেছি আপনার আস্তানাতে দেখেন খুঁজে খুঁজে বাটি খোরা কিছু পান কিনা, আমরা ছজনা ছটা জিনিস দিতে হবে খাওয়ার লাগে। আমরা যেখানে খাইতে এসেছি এখানে আশেপাশে কোনো বাড়ি ঘর নাই, তো ভাইটা কইছে আচ্ছা খুঁজে দেখছি, যদি পাই তাহলে আপনারাকে দিব। তো যেমন কথা তেমন কাজ, ভাইটা হচ্ছে তালা খুলে ঘরের ভিতর ঢুকলো, দেখ খুঁজতে লাগলো যে বাটি খোরা কিছু পাই কিনা। এই যে দেখছেন এখানে ওয়ান টাইম বাটি ঝুলা আছে, এগুলা লিয়া হারা করছে, এগুলা তাহারাকে খেতে দেবে। এখন আমরা নিজের নিজের বাটি লেলনু দিয়ে রস খাবো।
তাহলে এগুলো রেখে দে।
কই অল টাইম ঠান্ডা আছে তো প্রচুর ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো আমরা চিয়াস মিয়াস করে রস টস খেয়ে নিলু, যার যত গালা লেগেছে মানে প্যাট লোড করে আমরা রস খেয়ে লেছি।
আমি সব থেকে মিস করছি আমার বডি গার্ডকে। আমার বডি গার্ডকে আমি নিয়ে আসিনি, এই জন্য আমাকে এখানে কেউ সেফটি দিতে পারে না।
আমার কাছে চাপাই যেহেতু সব জায়গায় রস পাওয়া যায় না, তো এ ভাইয়ের নাম্বারটা নিয়ে নিলু।
জায়গার নাম হয়েছে আপনার ধাইনগর বর্ডার বিল।
ধাইনগর।
হ্যাঁ, বড়ডাঙ্গা বিল।
Border bill zero eight ষাট পঁচানব্বই বাইশ চুয়াত্তর।
Zero one eight ষাট পঁচানব্বই বাইশ চুয়াত্তর।
তো খেজুরের রস খেলাম। আর এই যে এখানে ভাইয়েরা থাকে, এই যে এইখানে রাতে থাকে মশারি টাঙিয়ে।
গাড়ি এত সাত গয়া। হ্যাঁ, তোমার তো স্বাদ হবে।
তো এইখানে হচ্ছে রসগুলো খেলাম, এইটা হচ্ছে এরিয়া, অনেক সুন্দর একটা জায়গা। আরে রসালা ভাইয়ের ফের চাকাওয়ালা জুতাও আছে, চাকাওয়ালা জুতা গালা বাহির করে লেছে, আমরাকে দেখাবে তার লাগে। দিয়ে চাকাওয়ালা জুতা দিয়ে আমরাকে একটু ফোরাম দেখে দিলে আমরাও দেখে নিলু।
লাহ আমাদের আগে মারিয়ে দিল। ভালো স্ক্রু ড্রাইভিং নাকি ভাই এগুলা
স্কেটিং
আচ্ছা
ঠিক আছে, টাটা, বাই বাই।
আবার আসবেন ভাইয়া।
আচ্ছা,
আচ্ছা, লোক পরিচিত হ্যাঁ আমি বাউলে আসতে
রস খেয়ে একবারে মাতাল হয়ে গেছি ভাই।
মাতাল রস মাতাল হয়ে হিসু করবো দেওয়ালে,
করবো দেয়ালে, আরে যা হবে কাল দেখা যাবে সকালে।
যাবে সকালে।